আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া অভিযান চালানোর অধিকার কারও নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া অন্য কারও অভিযান চালানোর অধিকার নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার 6 মার্চ দুপুরে রাজধানীর পল্টনে ট্যুরিস্ট পুলিশ হেডকোয়ার্টার্স পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানান তিনি। দেশে মব জাস্টিস আশঙ্কাজনক হারে বাড়ছে, এমন মন্তব্যের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মব হচ্ছে, এটা অস্বীকার করব না। জনগণকে সচেতন হতে হবে। জনগণ উচ্ছৃঙ্খল হলে তো চলবে না। দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর জানিয়ে তিনি বলেন, মব প্রতিরোধে কাজ চলছে। আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কারও অধিকার নেই অভিযান চালানোর। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আরও বলেন, রমজান ও ঈদ ঘিরে ডাকাতি আর ছিনতাই রোধে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। মহাসড়কে যেসব জায়গায় ডাকাতি হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী সেসব জায়গায় নিরাপত্তা জোরদার করছে। News desk, Voice Chattogram.